আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি একদম সিম্পলভাবে করার চেষ্টা করেছি। এই রেসিপিটি রুটি, পরোটা অথবা ভাত দিয়ে একদম খেয়ে দেখুন, অসাধারণ লাগবে। বিকেলে অথবা সকালে যখনই খান না কেন একদম পারফেক্ট রেসিপি। সরাসরি রেসিপিতে চলে যাব। প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিব 2 টেবিল স্পুন অয়েল। এখন আমি এখানে দিয়ে দিব 1 টেবিল স্পুন রসুন, আমি একটু ফালি করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। হালকা একটু ভেজে এখানে 1 টেবিল স্পুন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সেটাও একটু ফালি ফালি করে নিয়েছি। এবার আমি 250 গ্রাম এখানে মুরগির বুকের মাংস দিয়ে দিলাম। 2 মিনিটের মতো একটু ভেজে নিব। আর মাংসগুলো কিউব করে কেটে নিয়েছি আমি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরে আবারও কিছুক্ষণ একটু নেড়ে ভেজে নিচ্ছি। এবার 1 টেবিল স্পুন আদা রসুন পেস্ট আমি এখানে অ্যাড করে দিলাম। আবার একটু নেড়ে দিচ্ছি। চুলার আঁচটা আমি একদম মিডিয়ামে রেখেছি। এখন আমি গরম মশলা পাউডার 1/4 স্পুন, জিরা পাউডার 1/4 স্পুন দিয়ে দিলাম। আর 1 স্পুন আমি লাল মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ স্পুন। এবার ভালো করে 2 মিনিটের মতো আমি একটু নেড়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। ইচ্ছে করলে আপনারা লাল মরিচ গুঁড়োটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে হাফ স্পুন গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, সেক্ষেত্রে আর মরিচের দরকার নেই। এবার 1 টেবিল স্পুন আমি টমেটো সস দিয়ে দিলাম। আর দিয়ে দিব 1 টেবিল স্পুন বারবিকিউ সস। এই সসটা দারুণ একটি ফ্লেভার আনবে আর টেস্টও হবে। চেষ্টা করবেন একটু বারবিকিউ সসটা দেওয়ার, দারুণ একটা ফ্লেভার আসে। এবার আমি 2 থেকে 3 মিনিট ভালো করে এভাবে একটু মিক্স করে নিব আর একটু ভেজে নিচ্ছি, যাতে ভালো করে একটু সেদ্ধ হয় মাংসটা। আর অয়েলটা একদম ছেড়ে ছেড়ে আসছে, এইভাবে কষিয়ে নিতে হবে মাংসটা।
অয়েলটা কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। এবার আমি এখানে অ্যাড করে দিব কিছু লাল মরিচ। এই মরিচগুলো নর্মালি ঝাল থাকে, 4 থেকে 5টি মরিচ। আর এখানে ক্যাপসিকাম দিয়ে দিলাম দুই কালারের, গ্রিন আর রেড কালার। একটা ক্যাপসিকামের 4 ভাগের 1 ভাগ করে আমি দিয়ে দিয়েছি। আর ক্যাপসিকাম দেওয়ার পরে খুব একটা রান্না করলে টেস্টটাই কিন্তু নষ্ট হয়ে যায়। আমি 3 থেকে 4 মিনিট এভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু একদম লোতেই আছে। এবার আমি 1 টেবিল স্পুনের মতো এখানে কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একদম লাস্ট মুহূর্তে, পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো একদম লাস্ট মুহূর্তে দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি এখানে 1 স্পুন কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলিয়ে এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে কোনো ধরনের পানি আমি ইউজ করিনি। চুলার আঁচটা একটু কমিয়ে রান্না করলেও মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এবার আমি লাস্ট মুহূর্তে যেটা দিব 1 স্পুনের মতো চিলি সস। আর সসটা দেওয়ার পরে পানিটা ছেড়ে দিয়েছি। দেখুন একটু ভেজা ভেজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে কিন্তু রান্নাটা আমার একদম কমপ্লিট। এবার আমি উঠিয়ে নিচ্ছি। একটি এখানে প্লেট নিয়েছি, প্লেটে উঠিয়ে নিচ্ছি। এটা পরোটা দিয়ে, রুটি দিয়ে আপনারা খেয়ে দেখুন, আপনাদের ভালো লাগবে। ভীষণ টেস্টি, আর একটু ঝাল ঝাল হলে তো ভালোই লাগে রুটি পরোটা দিয়ে খেতে। আশা করছি এই সিম্পল রেসিপিটি আপনাদের ভালো লাগবে, এভাবে ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।